এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, কাউকে কোনো রকম আঘাত করা অথবা ছোট করার উদ্দেশ্য নেই। তাই ভিডিওটা দেখো আর মজা নাও।
আহ, তামাকের কি গন্ধ! একটা, দুটো, তিনটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। হ্যাঁ, আমার কাছে 9টা বিড়ি আছে। 9টা বিড়িটাকে আমায় 3 ভাগে ভাগ করে দেয় 3 দিনে, ঠিক আছে? তা এই বিড়িটা খালি পেটে হাঁক দেওয়ার সময় মোটামুটি হ্যাঁ হয়ে যাবে, ঠিক আছে? আর এই বিড়িটা আজকে খেয়ে দিয়ে উঠে, হ্যাঁ খেয়ে দিয়ে উঠে হয়ে যাবে। এটা কি এখন মেরে দেবো? না না, এখন মারলে চলবে না, পরে কাজে লাগবে। যে এটা সারাদিনই কাজ চালাতে হবে।
বাবা 10 টাকা দাও তো, বিড়ি কিনে খাবো।
বিড়ি খাবি? হ্যাঁ, বাবার বিয়ে দেখেছো?
না দেখিনি তো, তুমি নেমন্তন্ন করলে কোথায়?
এই চর দেখেছিস? চর? হ্যাঁ, তোর বয়স কত তোর? আমি একটা বিড়ি খেতে গেলেও 3বার ভাবি যে বিড়িটা খাবো কিনা, আর তুই বলছিস বিড়ি খাবি? লজ্জা করছে না?
আরে বাবা ওটা টকিং মিস্টেক, বিড়ি না বিরিয়ানি। পুরোটা শোনো, পকেটে 90 টাকা রয়েছে, 10 টাকা দাও, বিরিয়ানি কিনে খাবো।
কি বিরিয়ানি খাবি? হ্যাঁ, বিরিয়ানি খেয়ে বড় লোকের চাল মারাতে হবে না, বুঝলে তো? বাবার এদিকে এক প্যাকেট বিড়ি কিনতে গিয়ে পিছন দিয়ে আমসত্ত্ব বেরিয়ে যাচ্ছে, আর তুমি বলছো ওদিকে বিরিয়ানি খাবো?
বলে যে কি ভুল করলাম।
পারলে 30 টাকা আমায় ধার দে তুই, ঠিক আছে? আমি 3 প্যাকেট বিড়ি কিনে আরো 10 দিন চালাবো, বুঝলি?
10 টাকা দিতে কি তোমার ফেটে যাচ্ছে নাকি? দেখবো এই বিড়ি তোমার কাছে কতদিন থাকে। দেখতেই তো পাচ্ছি তুমি বিড়ি চুষছো না বিড়ি তোমাকে চুষছে। যখন পুরোপুরি চুষে নেবে তখন এই ছেলেই থাকবে পাশে, ঠিক আছে? ওই জন্য বলছি এখন 10 টাকা দাও।
এবার তোকে চুষে নেবো, বুঝলি তো? যা বেরিয়ে যা ঘর থেকে, 1 টাকাও হবে না, যা বেরিয়ে যা।
দেখে নেবো তোমাকে আর তোমার বিড়িকে আমি বুঝে নেবো।
শালা বজ্জাত ছেলে, শালা কুলাঙ্গার ছেলেকে জন্ম দিয়েছি একটা। শালা কোথায় বলবে বাবাকে যে বাবা 90 টাকা দিয়ে 9 প্যাকেট বিড়ি এনেছি, না এটা তোমার জন্য। শালা উল্টে আবার 10 টাকা চাইতে এসছি। বাবা এত বিড়ি ভালোবাসে সেটা বোঝে না, এটা ছেলেগুলো হয়েছে।
তোর বিড়ির একদিন কি আমার একদিন, সালা। একদিন সময় পাই বাপের সব বিড়ি আমি একাই মেরে দেবো। না থাকবে ছেলে, না থাকবে বিড়ি, পুরো ঝামেলাই চুকে যাবে একদম।
ওরে শালা, বাবা আমার জন্য বিছানা করেছে, যাই তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড়ি। কি হলো বাবা, মারলে কেন?
চোখে কি নেবা হয়েছে নাকি? হ্যাঁ, দেখতে পাও না এখানে বড় ভাইটা শুয়ে আছে?
বড় ভাই? সেটা আবার কে?
একদম বিছানায় ওঠার চেষ্টা করবি না, আর তোর বড় ভাইয়ের ধারে তো একদম ঘেঁষার চেষ্টাই করবি না।
শালা।
এই নে, নিচে শো।
জানতাম না তো আমার বাবার আর একটা ব্যাটা আছে, তা আবার আমার বড় ভাই। দাঁড়ান না, সকালটা হোক, না থাকবে ছেলে না থাকবে বিড়ি।
সকাল হয়ে গেছে গো। যাই, একটা বিড়ি খেতে খেতে পায়খানায় যাই। বিড়ি কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ, আমার কুলাঙ্গারটাও এখানে নেই। নিশ্চয়ই মালটা কিছু একটা করেছে।
দেখি তো, দেখি তো কোথায় গেল মালটা, শালা কোথায় গেল? আমার ছেলেটাও শালা বাড়িতে নেই। হ্যাঁ যাই দেখি মালটাকে খুঁজি, শালা ওই আজ আমার বিড়ির প্যাকেটটাকে নিয়ে ভেগেছে। আমি জানি তো এটাই হবে। শালা আজকে পাই হারামির বাচ্চাটাকে হাতে, তারপর দেখছি মালটা। শালা মালটা কোথায় গেল, শালা পাই আজকে হারামি বাচ্চাটাকে হাতে আমি, তারপর ওর একদিন কি আমার একদিন। আর বলছি দিদি ভাই, আমার বিড়ির প্যাকেটটা দেখেছেন?
না তো বাবু, বিড়ির প্যাকেটটা দেখিনি, কোথায় রেখেছো দেখো তুমি।
ঠিক আছে ঠিক আছে, thank you. বলছি দিদি ভাই, আমার বিড়ির প্যাকেটটা দেখেছেন?
না তো দেখিনি তো।
দেখেননি না?
না না,
অনেকদিন সকাল দিয়ে খুঁজছি, পাচ্ছি না।
দেখো অন্য কোথায় হয়তো পড়েছে।
ঠিক আছে, ধন্যবাদ। এই বিড়ির প্যাকেটটা পাওয়া যাচ্ছে না, আমার ছেলেটাকেও পাওয়া যাচ্ছে না। তাই ওই মালটাকে আমার ছেলের কথা জিজ্ঞেস করি তো, দেখি কোথায় মালটাকে পাওয়া যায়। ওকে পেলে ওকেও পাবো। এই বলছি আমার ছেলেকে দেখেছিস তুই?
হ্যাঁ, এই তো কিছুক্ষণ আগে ওইদিকে গেল।
হ্যাঁ একটু চল তো দেখিয়ে দিবি, চল তো, চল দেখি, চল।
হ্যাঁ,
কোন দিয়ে গেল?
এই তো এই জঙ্গলটা দিয়ে সোজা চলে গেল।
এই সোজা চলে গেছে জঙ্গল দিয়ে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইপো। হ্যাঁ যাও, তুমি চলে যাও।
আজকে এক টানে সব বিড়ি মেরে দেবো, না থাকবে বিড়ি, না থাকবে ঝামেলা। সেই স্বাদ বিড়ি মানে স্বর্গের সিঁড়ি।
ওটা বিড়ি নয়, ওটা কেলানি ইজুকাল টু স্বর্গের সিঁড়ি। আমার একটা পড়ে আছে। আমার ছেলে কুলাঙ্গার ছেলে, তারা জন্ম দিয়ে আমার বিড়িটাও ছাড়লো না।
পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না।